বন্ধুরা, সাপ মানেই বিষাক্ত, আর এই সাপকে নিয়ে আজকের আমার শিল্পচর্চা। বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন অনুরোধ জানাই। বন্ধুরা, অনেক ব্যথিত হৃদয় নিয়ে ভিডিও করতে বসলাম। অনেক কষ্ট করে একটি চিন্তা ভাবনা নিয়েই শিল্পচর্চায় প্রকাশ করার চিন্তা ভাবনা থাকে শিল্পীদের। আমি শৈশবকাল থেকেই শিল্পচর্চা করি, নিত্য নতুন কিছু সমাজের জন্য একটি মেসেজ স্বরূপ আমার শিল্পচর্চার ধরন। একজন শিল্পী বা কবি, একজন গবেষক যখন সমাজের উপরে অবিচার হবে তখন তার শিল্পচর্চা বা তার কর্মকাণ্ডের মাধ্যমে সেই জায়গাটাকে সচেতন তৈরি করার উচিত। তাই আমি মনে করি, আমি যে বিষয়ে আজকে কথা বলছি, হয়তো এই ভিডিওটা অনেক গুণীজন দেখবেন। আমি মনে করি অ, অ, ক, খ এ ধরনের স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণের মাধ্যমেই আমরা শিক্ষাকে অতিক্রম করে আমরা শিক্ষিত হয়েছি। আবার কেউ এই দেশের শিক্ষা অর্জন করে কেউ পিএইচডি করার জন্য দেশের বাইরেও গিয়েছেন, অনেক বড় বড় ডিগ্রি অর্জন করতে। বন্ধুরা, অনেক ডিগ্রি অর্জন করে দেশে ফিরলেন, ডক্টরেট করলেন, কিন্তু দেশে ফিরে তার সেই উচ্চশিক্ষায় শিক্ষিত হয়ে সেই বিদ্যাকে যখন সে দেশকে ধ্বংস করার জন্য চেষ্টা করবে, দেশের সাধারণ মানুষকে সে বিপদে ফেলে দিবে, মানুষের স্বাধীনতাকে সে গলা চেপে মেরে ফেলবে, এটা তো বন্ধুরা ভালো শিক্ষা না। এ ধরনের বিদ্যাকেই আমি বিষাক্ত বিদ্যা বলি। বন্ধুরা, এই টপিকসটি যারা দেখছেন, এই টপিকসটি নিয়ে আমার একটি আর্টিকেল লেখা আছে। আর্টিকেলটি অনেক পত্রিকায় প্রকাশিত হয়েছে। বন্ধুরা, আমার শিল্পকর্ম, শিল্পচর্চা যদি আপনার ভালো লাগে, অবশ্যই আপনারা অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। আমি শিল্প সাধনা করি এবং তারই সাথে সাথে একটু লেখালেখি করি। আমার প্রায় হাজারখানিক লেখা আছে, তার ভিতরে প্রায় 350-র মতো গান আছে, যে গানগুলো আমি এই দেশের উপরেই বর্তমান এবং প্রত্যেকটা দিবস সম্পর্কে লিখেছি। বন্ধুরা, আমার বয়স তেমন বেশি না, মাত্র 43। তবে 43 বছরে আমি একটা মুহূর্ত কখনো বসে থাকি না। আমি যতটুকু পারি নিজে শিল্পচর্চার মাধ্যমে সচেতন করার জন্য সমাজকে, সমাজের কর্মকাণ্ডকে আমি আমার লেখা এবং আমার শিল্পকর্মের মাধ্যমে আমি তুলে ধরার চেষ্টা করি। তা বন্ধুরা, বিষাক্ত বিদ্যায় যারা জ্ঞানী হয়েছেন তারা ক্ষমতা পেয়ে তারা সেটা অপব্যবহার করছেন। আপনাদের এই বিদ্যাটাকে আমি বিষাক্ত বিদ্যা বলি। প্লিজ আপনারা আপনার বিদ্যাকে, যদি আপনার মা বাবাকে সম্মান করে থাকেন, আপনি যদি কোনো আদর্শ শিক্ষায় শিক্ষিত হয়ে থাকেন, প্লিজ আপনি আপনার বিদ্যাকে অসম্মান করবেন না। তাতে সাধারণ মানুষ, দেশের সাধারণ জনগণ আপনাকে ভালো চোখে দেখবে না। হয়তোবা আপনার ক্ষমতায় আপনাকে স্যালুট জানাবে, কিন্তু আপনাকে ঠিক পিছনে বসে সমালোচনাটা করবে, আপনাকে নিয়ে নিন্দা করবে, আপনার কথা মুখে আসলে থুথু ছুঁড়ে দেবে। এটা থুথু কখন ছুঁড়ে দেবে বন্ধুরা? যখন আর পারবে না, বিরক্ত বোধ করবে তখন। আমি ধিক্কার জানাই, আমি ঘৃণা করি বিষাক্ত বিদ্যাকে। ভিডিওটা সবাই শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ।